আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পেঁয়াজ দিয়ে ছোট ইলিশ মাছ বোনা। দিয়ে নিলাম, দিয়ে এখন লবণ দিয়ে দিব, একটু হলুদের ফাঁকি দিয়ে দিব পরিমাণ মতো, মরিচের ফাঁকি দিয়ে দিব পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর দিয়ে দিব একটু তেল মাছগুলো মাখানোর জন্য। মাছগুলো আমি ভালো করে মেখে নিব। মাছগুলো এভাবে মেখে আমি দুই মিনিট রেখে দিব। মিনিট হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নিব। এখানে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। আমি দুইটা করে মাছ ভাজবো। মাছগুলো যাতে মানে ভেঙে না যায় সেই জন্য দুইটা করে আমি ভাজছি। এখন মাছগুলো উল্টাই দিব। দুইটা ভাজা হয়ে গেছে, দুইটা আমি এখন তুলে নিব। এখন আবার দুইটা দিয়ে দিব। এখন মাছগুলো উল্টাই দিব। এটা ভাজা হয়ে গেছে মাছ। এখন বাকি দুইটা দিয়ে দিব। দুটা মাছ উল্টাই দিব। দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছটা বোনা করবো ইলিশ মাছের এই তেলটা দিয়ে। দিয়ে দিব পেস্ট, লবণ দিয়ে পেস্টটি আমি ভালো করে ভেজে নিব। বাটিতে আমি নিয়ে নিব সামান্য একটু গরম পানি, একটু মরিচের ফাঁকি পরিমাণ মতো, ধনিয়ার ফাঁকি পরিমাণ মতো, হলুদের ফাঁকি পরিমাণ মতো, দিয়ে দিব রসুন বাটা সামান্য পরিমাণ, দিব জিরার ফাঁকি। দিয়ে মশলাটা আমি ভালো করে মিক্সড করব। দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে একবারে ভাজা ভাজা করে নিব। ভাজা হয়ে গেছে, এখন কষা মশলাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। পেঁয়াজের সাথে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দিব। খুব বেশি গরম পানি দিব না। এখন দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ। ঝোলটা বলক আসছে, এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব। এখন ঢাকনাটা একটু খুলে দিব, দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে নামিয়ে ইয়ে একটু রাখবো, রাইখা তারপর নামিয়ে নিব। তখন নামিয়ে নিব। হয়েছে পেঁয়াজ দিয়ে ছোটো ইলিশ মাছ বোনা। অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন দেখতে কেমন হয়েছে রান্না।